পুরুষের প্রত্যেকটা পুরুষের আমার জ্ঞানে দুইটা করে বউ থাকা দরকার। কারণ না না আমি কি চারটের কথা বলতেছি নাকি?
এ ঝগড়া শেষ থাকবো না, দুই ধারে বউ থাকবে, বাড়ি ছাড়িয়ে পুরুষ পলাইবে।
না না ওই কথা বলতেছি না, হাদিসের কথা বলতেছি। পুরুষ জাতির মন চায় খালি বিয়ে করি, খালি বিয়ে করি, আর মেয়েদের মন চায় আমি সুন্দর করে সাজগোজ করি। দেখেন না ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন মেয়েরা সুন্দর করে সাজায়, কয় দেখো তো আমাকে কেমন দেখা যায়, কে না আমাকে দেখে বলবে I love you.
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ষাট বছরের মহিলা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয়, দেখা তো আমাকে কেমন দেখা যাচ্ছে, তো পেটের মতো দেখা যাচ্ছে। সেটা আবার কিছু কিছু যুবকরা লাইক করে, মানে ওই যে এক পেতনি ছবি সারে কেমন দেখা যায় আর এক পেট ওই কাজে খুব ভালো দেখা যায়। তো রুচিমতি তো নাই, তোর বাড়ির ডাক্তার যাইতে কি ভালো নাকি রে? খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না? আমার ভাইয়ের আমার আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন আসলেন, মা আয়েশা আসার সাথে সাথে মা আয়েশা ওড়না দিয়ে আমার নবীকে এরকম করে বাঁধান, ওড়না বাঁধে বাঁধান টান দিয়ে ওড়না এরকম করে আনতে আনতে ওড়নাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের সাথে গায়ের সাথে ওড়না লাগছে, কিন্তু আমার নবীকে বাদান আনতে পারে নাই। চিল্লে কোন আল্লাহু আকবার। ওড়না দিয়া মা আয়েশা রাসূলকে ধরে বাদান বুকের সাথে লাগাইতে পারে নাই, ওড়না ছেড়ে দিয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই রকম করে যখন ধরতেন নবীকে বুকের সাথে লাগাইতে পারতেন, ওড়না দিয়া যখন টান দিতেন আমার রাসূলকে শরীরের সাথে লাগাইতে পারে নাই, ওড়না ছাড়া যখন হাত দিয়ে যখন ধরতেন বুকের সাথে লাগাইতে পারতেন। সুবহানাল্লাহ বলতেন। আমার ভাইরা আমার মা আয়েশা বললেন, আমি আমার নবীকে শুধু নবী বলে দেখি নাই, আমার নবীকে আমার ঘরে আমি স্বামী হিসেবে আমি দেখেছি, আর নবী হিসেবে আমার জীবনে দুইয়ের থেকে তিনটি বার আমার নবীকে নবী হিসেবে আমি দেখেছি। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুর উপরে উরু পেতে দিছে, আল্লাহর রাসূল উরুর উপরে মাথা রাখছে, আর আমার নবী আমার নবীর আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মাথাটা তাদের এরকম করে বানিয়ে দিচ্ছে, আপনার এরকম করে মাথাটা টিপে দিচ্ছে, মালিশ করে করে দিচ্ছে। আমার বাইরে আমার কোন ব্যক্তি বিবির উরুর উপরে মাথা রাখিয়া আর বিবির মুখের দিকে তাকাইয়া বিবি যদি স্বামীর মাথা এইরকম করে করে বাদান মেসেজ করে দেয়, আল্লাহর কসম ওই স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিন দ্বন্দ্ব লাগবে না, মোহাব্বত পয়দা করে দিবে কে? যদি কোনো ব্যক্তি, কোন মহিলা, কোন নারী যদি আপনার স্বামী স্ত্রীর কোন নারী যদি নিজের উরুর উপরে স্বামীর মাথা ঠেকাইয়ে মাথাটা যদি এরকম করে মালিশ করে দেয়, মাথাটা যদি বাদান এরকম করে টিপে দেয়, স্বামী স্ত্রীর ভিতরে বাদান মহব্বত পয়দা হয়। ওই স্বামী ওই বউকে রাখিয়া বাদান পরকিয়া প্রেমে বাদান লিপ্ত হবে না। আর ওই স্বামীটা, ওই মহিলাটাও কোনোদিন স্বামী ছাড়া অন্য পুরুষের দিকে বাদান নজর করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার আমাদের দেশের অনেক মহিলা আছে, এই মহিলা আছে, এই মহিলারা এই ধরনের কাজ বাদান করে না। আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উরুর উপরে আছে, মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর মুখটা লাল হয়ে গেছে। অর্থাৎ ওই সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে আছে। ওই সময় আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার উরুর উপরে গো নবীজি, আমি দেখলাম আপনার মুখটা লাল হয়ে গেছে, আপনি উঠে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বলে, আয়েশা রে, যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, জিবরাইল আলাইহিস সালাম আসছে, ও আয়েশা, তখন আমি নবী আমার মুখ সব লাল হয়ে গেছে। চিল্লা কোন আল্লাহু আকবার। আয়েশা বললেন, আমার নবীকে পৃথিবীর নবীর সাথে দীর্ঘদিন ঘর সংসার করবার মধ্যে নবীকে তিন দিন নবী হিসেবে দেখেছে, আর প্রত্যেক দিনে আল্লাহর নবীকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হিসেবে তাকে দেখেছে। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার ভাইরা।